হিন্দু না মুসলিম? আমার কটা বয়ফ্রেন্ড আছে? আমার অরিজিনাল নাম কি? বাবা মারা গেছে? Hello friend, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা আমাকে এত রিকোয়েস্ট করছো যে তুমি কিওনে ভিডিও আনো, কিওনে ভিডিও আনো, তো ওই জন্য আজকে নিয়ে এসেছি আমি কিওনে ভিডিও, কিওনে ভিডিও। তোমাদের এত রিকোয়েস্টের পরে কার কার নাম আমি নিয়েছি তাই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো ফ্রেন্ড, প্রথমেই যার কমেন্টটা পড়বো তার নাম হচ্ছে ব্যাড বয় মানি। তো সেই লিখেছে তুমি হিন্দু না মুসলিম? তো হিন্দু না মুসলিম সেটা আমি তো লাস্টের দিকেই বলবো, তো তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো। আমি হিন্দু না মুসলিম এটা কিন্তু অনেকেই কমেন্ট এসেছে, আমি হিন্দু না মুসলিম। তো এবার যে কমেন্ট করেছে রাহি বাইক রাইডার, সে লিখেছে তোর বিয়ে কবে হবে? আমার বিয়ে এখন দু হাজার চব্বিশ মানে পঁচিশ ছাব্বিশ তিরিশে করে নেবো, আর সবাইকে নেমন্তন্ন করবো, ঠিক আছে? সবাই ওয়েট করো। তারপরে কমেন্ট এসেছে সুরিয়া অফিসিয়াল, সুরিয়া অফিসিয়াল লিখেছে তোমার বাড়ি কোথায়? একদিন তোমাকে দেখেছিলাম আমাদের গ্রামে। আমার বাড়ি হচ্ছে গিয়ে রানাঘাটে, আর তুমি আমাকে কোথায় দেখেছিলে কমেন্টে জানাও সেটা। তারপর কমেন্ট এসেছে সূর্য, কেমন আছো? তোমার কি বিয়ে হয়ে গেছে? আমি খুব ভালো আছি, আর আমার বিয়ে এখনো হয়নি, আমি এখনো পড়াশোনা করছি। চকলেট বয় লিখেছে দিদি তোমার বয়ফ্রেন্ড আছে না নেই? তো আমাকে অনেকেই কমেন্ট করেছো তোমার বয়ফ্রেন্ড আছে কি, তোমার বয়ফ্রেন্ড কটা কি। তো আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি এখনো পড়াশোনা করি আর এখনো আমি অনেক ছোট। তো না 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 একদমই। স্যাড লাইফ টোয়েন্টি থ্রি, এক নম্বর তোমার হাসিটা খুব ভালো লাগে তাই হাসি দেখে ক্র্যাশ খেয়েছি, thank you so much. Sourav Pal লিখেছে বোন তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি হচ্ছে রানাঘাটে। আর লিখেছে তুমি বিনা ফিল্টারে ভিডিও বানাও। আমি বিনা ফিল্টারে ভিডিও অবশ্যই বানাই, আর এই যে লং ভিডিও গুলো তোমরা দেখছো এগুলো বিনা ফিল্টারেই হয়, ঠিক আছে? তারপর কমেন্ট করেছে অরিজিৎ সিং পাঠান, তোমার গলার ভয়েস এতটা চিকন মানে শুনতে ভালো লাগে না। সত্যি আমার গলার ভয়েসটা শুনতে ভালো লাগে না। তো আমার যদি এরকম ভয়েস হয় তাহলে আমি কি করতে পারি তোমরা বলো তো? তারপরে লিখেছে টিনা, টিনা কমেন্ট করেছে আসল নাম, কোন ক্লাস, কোন স্কুল, বাড়ি কোথায়, সিঙ্গেল না মিঙ্গেল। আসল নাম এটাই জিম রয়, যেটা কারোর বিশ্বাসই হয় না। কেন বিশ্বাস হয় না? জিমটা কি কোনো নাম না? অনেকেই জানে যে জিমটার নাম জিম, মিম, অনেকই নাম হয়। তো আমার নাম জিম। কোন ক্লাস? Class nine. কোন স্কুল? School high school. আমাদের এখানে স্কুলের নাম বলা যাবে না, মানে পারমিশন নেই। বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাটে। সিঙ্গেল না মিঙ্গেল এখনো ক্লাস শুনে তো বুঝতেই পারলে যে আমি কিরকম ছোট, তো আমি সিঙ্গেল। তারপরে ক্রাশ কুইন লিখেছে তুমি হিন্দু না মুসলিম প্লিজ বলবে, আর তোমার মাকে কেন ভিডিওতে দেখাও না। তো আমি হিন্দু না মুসলিম সেটা পরে বলছি, আগে এটা বলে দিই যে আমার মাকে কেন আমি দেখাই না। সোমা ক্যামেরা সোজা করে ধরো। তো আমার মাকে ক্যামেরায় কেন দেখায় না, কারণ আমার মা ক্যামেরায় আসে না। আর এই যে ক্যামেরা ধরছে সেটাও আমার মা। আমার প্রত্যেকটা ভিডিও, এমন একটা ভিডিও নেই যে আমার মা ক্যামেরা ধরে না, প্রত্যেকটা ভিডিও আমার মা ক্যামেরা ধরে। শুধু সেলফি গুলো আমি মাঝে মাঝে সেলফি করি না বলতে গেলে, তো আমার মা আমার ক্যামেরাম্যান, মা ক্যামেরায় আসে না, কারণ তার তার ইচ্ছা, আমি তার জোর করে আনতে পারি না, তাই তো। শারমিন আক্তার বলেছে তোমার বিএফ কয়টা? কয়টা আমার বিএফ? অনেকগুলা, অনেকগুলা। ব্রকিং, তুমি রাস্তায় ছাপড়িগিরি করে বেড়াও, তোমার লজ্জা করে না? রাস্তায় ছাপড়িগিরি করে বেড়াই একদমই লজ্জা করে না, একদমই লজ্জা করে না, একদমই লজ্জা করে না, কারণ এটা আমার কাজ, ঠিক আছে? তো এটা আমার কাজ, তো এটা করতে আমার একদমই লজ্জা করে না। তো রাস্তায় যখন ভিডিও করতে যাই অনেকেই অনেক কিছু বলে, এই যে মানে যারা বলে না ফ্রিতে মুজরাগিরি দেখায় হ্যান ত্যান, তো তাদেরকে বলছি তোরা কি নেটটা মানে রিচার্জ কি তোরা নিজের টাকায় করিস না, নাকি এমনি তোদের জিও কোম্পানি এমনি তোদের এরকম নেট দিয়ে দেয় ফ্রি ফ্রি? আমরা আমাদের এই ভিডিওগুলো দেখছি, তো এইটা দেখতে কিন্তু নেট লাগে, আর এটা যে রিচার্জ করতে হয় না সেগুলো কিন্তু তোদের পকেট থেকেই যাচ্ছে, মুকেশ আম্বানি ফ্রি ফ্রি করে দিচ্ছে না, বুঝলে না বুঝলে? আর ফ্রেন্ড, আমি কিন্তু সবাইকে বলিনি, যারা আমাকে বাজে কমেন্ট করে আমি তাদেরকে বলেছি, আর যারা আমাকে হেট কমেন্ট করে তাদেরকেও আমি খুব ভালোবাসি, আর তোমাদেরকে তো আমি এমনিই ভালোবাসি, তোমাদেরকে তো আরো বেশি বেশি খুব বেশি ভালোবাসি। তো যাই হোক, আশিক মির্জা বলেছে তোমার ভয়েসটা এমন। হ্যাঁ, আমার ভয়েসটা এমন কেন বলো তো? আমার ভয়েস নিয়ে তোমরা কেন পড়ে আছো? আমার ভয়েসের মধ্যে খারাপটা কি আছে ভাই? আমার তো খুব ভালো লাগে আমার ভয়েস। তো তারপরে পিন্টু অফিসিয়াল লিখেছে আমার গার্লফ্রেন্ড হবে তুমি। মানে এগুলো তোমরা এখানে এসে এইসব কমেন্ট করো, মানে তোমাদের বাবা মা জানে? তারপরে তৃপ্তি শর্মা, রিপ্লাই দিও কিন্তু দিদি। অবশ্যই রিপ্লাই দেওয়ার জন্যই তো আমি ভিডিওটা পোস্ট করেছিলাম যে তোমরা সবাই কমেন্ট করো, আমি একটা রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। রাহুল রয় বলেছে তোমাকে আমি অনেক ছোট থেকেই দেখছি, তুমি প্রথমে ভিগো ভিডিও বানাতে তখন খুব ছোট ছিলে, তুমি আর এখন বড় হয়ে গেছো। ও আচ্ছা, thank you so much. ছোট থেকে আমার ভিডিও দেখো, মানে আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমার ভিডিও দেখে দাদাটা, তো আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমি অনেক ছোট থেকেই ভিডিও করি, যখন ভিগো ছিল ভিগো ভিডিও থেকে আমি ভিডিও করি, আর এখনো করছি, আর যতদিন থাকবে আমি করেই যাব। তারপরে তানিয়া কমেন্ট করেছে বোন তোমার ব্লু কালার ড্রেসটা কোথা থেকে নিয়েছো প্লিজ বলো। ব্লু কালারের কোনো ড্রেস তো আমার মনে পড়ছে না, হ্যাঁ কিন্তু আমার একটা লেহেঙ্গা আছে, এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের লেহেঙ্গা, তোমরা যেটা এখন দেখতে পাচ্ছ ভিডিওতে, এই যে লেহেঙ্গাটা, এটা পরে যখনই আমি ভিডিও করবো, এটা পরে আমার একটা মিলিয়ন চলে গেছে ইউটিউবে। যখনই আমি এই ড্রেসটা পরে ভিডিও বানাই সবাই জাস্ট একটাই কমেন্ট করে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছো আর মানে কত টাকা নিয়েছে, আর লিঙ্কটা দাও, ড্রেসটার লিঙ্কটা তোমরা দাও। তো আমি একটাই কথা বলে দিই, ড্রেসটা আমার না, ড্রেসটা হচ্ছে আমার দিদির, আর দিদি এনেছিল শিলিগুড়ি থেকে। তো আমি কোনো লিঙ্ক দিতে পারবো না, এটা অনলাইন থেকে কেনা না, তো সরি। বাট ড্রেসটা কিন্তু সত্যি খুব সুন্দর, তোমরা কমেন্ট করে জানো লেহেঙ্গাটা কেমন লাগে তোমাদের। আমি প্রথমেই বলেছি আমার ফ্যামিলিতে অনেকজন, বাট আমি, মা আর দিদি। সত্য বলেছে, প্রেম করবে? প্রেম আমি তো করবো না, কিন্তু তোমরা যদি প্রেম করতে হয় তাহলে আমার কমেন্ট বক্সে চলে যাওয়া, যেসব মেয়েরা প্রেম করবে তারা কমেন্টে গিয়ে হাই লেখো। আরো বলেছে, আরো বলেছে দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। শাবনুর ইয়াসমিন বলেছে তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস নাইনে পড়ি। তো ফ্রেন্ড ভিডিওটাকে এখানেই এন্ড করছি, আর আমি ইনস্টাগ্রাম থেকে কিন্তু সব কমেন্টগুলো নিয়েছি, তো এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর আরেকটা কিউএনএ ভিডিও কিন্তু এখনো আসবে, সেটা হচ্ছে কি যেদিন আমার সিলভার প্লে বাটন আসবে সেদিন আমি আরেকটা কিউএনএ ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি সেটা হবে। তো সবাইকে বাই, লাভ you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।